এই রানা ভাই কি করতেছেন?
ভাই আজকে সবচেয়ে বড় রাইস কুকার নিয়ে আসছে বাংলার ইতিহাসে এই প্রথম, 16 litre 10 litre, 10 litre.
সবচেয়ে বড় 16 litre 10 litre.
যারা মনে হয় জামাই টামাইতে যায় বা হোটেল রেস্টুরেন্টে রাইস কুকার দিয়ে কাজ করতে চান, অনেক সময় ছোট রাইস কুকার দিয়ে হয় না, তাদের জন্য দেখেন এই যে কত বড় রাইস কুকারটা নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে ওকে, এই যে দেখেন, হ্যাঁ আস্ত খাসির জন্যই এটা।
ওয়াও, অনেক বড়, একটা আস্ত খাসি দেওয়া যাবে মনে হয়।
এটার মধ্যে আপনি পোলাও রান্না করতে পারবেন আপনি 7 থেকে 8 কেজি, হ্যাঁ, আর মাংস রান্না করতে পারবেন 12 থেকে 15 কেজি।
7 থেকে 8 কেজি, 15 কেজি,
জি, এবং এর থেকে একটা ছোট আছে, এই যে দেখেন, এটার মধ্যে আপনার পোলাও রান্না করবেন 5 থেকে 5 কেজি, আর গোস রান্না করবেন হলো আপনার এই আপনার 5 থেকে 8 কেজি, 8 কেজি গোস রান্না করতে পারবেন।
5 কেজি পোলাও রান্না করা যাবে, 8 কেজি গোস্ত রান্না করা যাবে। এটা 10 লিটারটা নাকি ভাইয়া?
এটা 10 লিটার।
এটা 10 লিটারটা। এটা কয়েলটা কিসের ভাইয়া এটা?
এটা কয়েলটা হলো 100% অ্যানোডাইজের কয়েল, এই যে দেখেন, এবং এটাও অ্যানোডাইজের কয়েল।
ওয়াও, মানে পানি পড়লে আর কি নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
এটা হলো কিছুই হবে না, না। আর এটা 1 বছর কয়েলের গ্যারান্টি থাকবে, 1 বছর।
এক বছরের,
আর এটা হলো ফুল অ্যানোডাইজ, দোনোটাই, বাবা ওজন, ফুল অ্যানোডাইজ, অনেক হেভি।
অনেক হেভি,
ইভেন আপনার এখানে আপনার এই যে দেখেন মিয়াকো কোম্পানির, এখানে আপনার মিয়াকো কোম্পানির যে বক্সটা দেখেন, এটা 10 লিটারের বক্স। এই যে দেখেন MRC 500, এই 5100 YLD, এই যে 10 লিটার, এই যে 2800 ওয়াট।
10 লিটার, 2800 ওয়াট। এটা
আপনি চাইলে QR code scan করেও দেখতে পারবেন, 100% মিয়াকোর।
কিউআর কোড স্ক্যান করলে চলে আসবে আর কি মিয়াকোর প্রোডাক্টটা কিনা।
হ্যাঁ জি, এটা চলে আসবে। এটা হলো আপনার 16 লিটার, এই যে এটা রাখলাম 16 লিটার, আর এটা হলো আপনার 10 লিটার।
16 লিটার, এটা 10 লিটার ক্যাপাসিটিটা।
এই যে দেখেন, এবং আজকে থাকবে ধামাকা অফারে ভাই, ধামাকা অফারে, কারণ এগুলো যদি আপনার ওরকম প্রাইস হয় তাহলে কিন্তু এটা সবাই নিতে পারবে না।
ধামাকা অফার। জি জি ভাইয়া, অনেক সময় কি করে আপনার, এটা হলো মসজিদ মাদ্রাসায় নেয়।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখানে সব দেওয়া আছে কোনটা কত সাইজ।
জি জি, ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে 16 লিটার, 13 লিটার, 10 লিটার, 5, এই যে 5.6 লিটার, 4.6 লিটার, যে সাইজটা লাগবে বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
4.6 লিটার।
অনেক সময় মসজিদ মাদ্রাসা এগুলা জিনিস যখন আপনার ব্যবহার করবেন তখন কিন্তু আপনার অনেক সময় ছোটগুলাতে হয় না, এই জন্যই এই যে বড়গুলো আমরা দেখাচ্ছি।
জি জি, ছোটগুলা হয় না। হ্যাঁ
আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। আর এটা যদি সরাসরি সব ভিজিট করে কিনতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে 17 তলা ভবন, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, ঢাকা এন্টারপ্রাইজ 134 এবং 79 নাম্বার শপ।
জি জি,
আর এটার প্রাইসটা থাকবে হলো আপনার 22,500 টাকা, 22,500, ডেলিভারি চার্জটা ফ্রি।
22,500,
আর এটা থাকবে 15,500 টাকা 10 লিটারটা, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি, 15,500। এটা ঢাকার ভিতরে তো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে
একদম ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে হলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে এরপরে অ্যাডভান্স পাঠাবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে আর কি নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।